তো আপনি যে এই কাজ করেন কষ্ট হয় না?
কষ্ট তেমন হয় না, আবার একটু বেশি হলে তো একটু হয়। হয়
তেজা কি মাছ চাষ করেন?
হ্যাঁ
আসলে মুসা ভাই একজন শারীরিক প্রতিবন্ধী, কিন্তু সেই প্রতিবন্ধকতা জয় করে তার জীবন পরিচালিত করছে। বহু গুণের অধিকারী এই মুসা ভাই। মুসা ভাইয়ের সাথে অবসরে কথা বলবো। তো খালে ডুবাইও মাছ ধরতে পারেন? সব নিজ হাতেই করেন?
হয়।
ছেলে মেয়ে কয়টা?
আমার একটা মেয়ে, বড় বড় হয়েছে, দুইটা মেয়ে বুঝলে, একটা বিয়ে দিছি এবার।
হ্যাঁ, বিয়ে দিয়েছেন,
হয়, আর ছেলে থ্রিতে পড়ে।
থ্রিতে পারে না?
যায়
তাহলে তো আপনারই সব করতে হয়।
সব আমার
হুম।
ওই ওই একটু আগুয়ে পিছিয়ে দিয়ে যায়।
আমি এসছি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার বারো নং জিওধারা ইউনিয়নের ভাইজোড়া গ্রামে। এখানে একটি পরিবারের সাথে আমার দেখা, যে পরিবারের প্রধান কর্তা তিনি যদিও শারীরিক প্রতিবন্ধী, বহু গুণের অধিকারী এবং কর্মব্যস্ত একটি মানুষ। তার সাথে কথা বলবো, এই পরিবার সম্পর্কে জানবো, সে কিভাবে আসলে তার জীবন যুদ্ধে টিকে আছেন। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আর এই হচ্ছে সহধর্মিণী না?
হুম,
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনি তো ভালো আছেন।
আচ্ছা, কত বছর ধরে এই শারীরিক প্রতিবন্ধী?
আমি ছোটবেলায় মারপেট দিয়ে জন্মগ্রহণ গ্রহণ করছি।
জন্ম
তা আপনি কি কাজ করেন?
ওই
অন্যান্য কি কি কাজ করতে পারেন?
আমি অন্য অন্য বিভিন্ন গাছে দিই, গাছপালা বিভিন্ন সব বাইতে পারি,
গাছ উঠতে গাছ উঠতে পারে, হ্যাঁ,
তাই
সাঁতরতে পারি।
এই
গাছে উঠতে পারে?
হ্যাঁ,
ঘর উঠতে পারে,
তাই
যে এরপরে
হুম, মাছ ধরতে পারে, খালে জাল খাবাইতে পারে,
ঘর উঠাইতে পারে,
খালি আমি হাঁটতে পারি না।
মানে খালে জালও ফেলে।
হুম,
এই কাজগুলো আসলে কিভাবে শিখলেন ছোটবেলা থেকে?
আমি ছোটবেলা থেকে ওই আগে অনেকে বায়, তা আমার বড় বড় ভাইরে বায়, অমুকে বায়, তা আমিও চেষ্টা করলাম পার আমি উঠে দিতাম।
হুম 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 হুম
এই সিরাজ গাছ মাছ এসব তো আমি ডালমূল কাটতে পারি।
তাই।
নারকেল গাছ উঠতে পারে, জাল খাওয়াতে পারে, মাটি কাটতে পারে,
ও,
এবার মাটির তো কাটা দেখছেন, আমি গাছের মাটি প্রায় বিড়ায় কৃষি দিছি।
পাট।
এই যে কৃষি আপনার,
যে
তা সর্বোপরি আপনি হচ্ছেন আসলে কর্মক্ষম বলা যায়।
যে হয়।
তা মানসিকভাবে আপনি কি আসলে নিজেকে সুখী মনে করেন?
হ্যাঁ, আল্লাহ আমাকে যা বানাইছে আমি এইতে হাজার খুশি।
ছোটবেলা থেকে যখন বড় হচ্ছিলেন সেই সময় আপনার প্রতিবন্ধকতা কিরকম, মানুষের কথা
যে না, সে কথা বলতে পরিমাণে আমি তো মানুষ, আমার একটা মানুষকে ভালোবাসি, যথেষ্ট ভালোবাসি।
ভালোবাসে? তো আপনার কি যখন বিয়ে হয় সে তখন কি অনেকে অনেক কথা বলে নাই,
বলছেন অনেক অনেক কথা বলছে।
মানে সামাজিকভাবে বা পরিবার বা প্রতিবেশী কোন ধরনের কথা শুনতে হয়েছে?
হুম হুম বলছে বলছে। আর যারা স্বামী প্রতিবন্ধী, কত মানুষ তো কত কথা বলছে যে বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী হবে, স্বামী যেন প্রতিবন্ধী, তো এই বলছে নানান মাসে নানান কথা তো বলছে।
হুম হুম তা মন খারাপ হয় নাই?
হয়েছে, তারপর তো আস্তে আস্তে শিখে গেছে।
তা এখন কি মনে করেন আপনার স্বামী হিসাবে বলেন আসলে?
এখন এখন আমার স্বামী হিসেবে আমি অনেক ধন্য মনে করি।
ধন্য।
হুম এখন কোনো ই করি না।
তাকে তো অনেক সহযোগিতা করতে হয়, যে তার শারীরিক অক্ষমতার কারণে কি আপনার তো একটু বাড়তি নজর দিতে হয়?
নজর কি, তার সে গোসল করে হে তা হে ধুইতে পারে, সব কিছু পারে হে।
তাই?
হ্যাঁ, তার তার ইতে সেই পারে সব। তার বাথরুমে পানি উড়ে হে বাথরুমে যায়, মানে আমারই করলাম না কিছু।
তাহলে আপনার এই যে যারা আসলে শারীরিক অক্ষমতার কারণে হতাশ এবং তাদের সম্পর্কে আপনার একটা বার্তা বা আপনার উক্তিটা কি, মানে তাদের জন্য?
যারা আমাদের অনেকে বলছে যে ও কি করবে, ও ভবিষ্যৎটা কিভাবে করে, তাকে চাইয়া আল্লাহর
হুম
কি খাইবে মাগো পোলা বিয়ে আসছে,
কাছে আমি অগত দেখাই যে দেখ তো আমি, তোরা ভালো থাকো না আমি ভালো থাকি, দেখ এখন তোকে তুই আমি কাজ বেশি পারি না তোরা পারো।
হুম হুম
কয় সবাই না ওই সুখী একটা এই আমার স্বামী তোমার স্বামী যা ইনকাম করে আমাকে স্বামীর চারি তিন করে পারে না কিছু একটা।
সুখী মানে বলে যে আপনার কথা যে আপনার স্বামী যতটা ইনকাম করে একজন সুস্থ স্বামীও এভাবে ইনকাম করতে পারে না।
হ্যাঁ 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 পারে না,
আমরা যারা সক্ষম তারা অনেক ক্ষেত্রে অক্ষম, মানে আমরা আসলে সেইভাবে চিন্তা করি না।
হুম অনেকে অনেক কামটা সাহস করে না, উম ও বুদ্ধির কারণে, কিন্তু কাজটা অটোমেটিক আটকে দিতে পারে।
হুম হুম
আর আমি কই
দাঁত চলতে পারে।
আমি কই কি হয়েছে এই কামটা অল্প দিয়ে এইখানটা আমি করিয়ে দিয়ে দেবো, অল্প আমি দিয়ে করিয়ে যাই।
মানে পারে না, কিন্তু আপনি যারা সুস্থ তাদেরকেও হেল্প করেন।
হয় হয় তো গাছ দেন না খুব ভাই ভাই হাত পাও চাইলেন সব গাড় দিক চাইলে এখন দুটোর সাথে।
তো আপনি কিভাবে মানসিকভাবে তৈরি হলেন যে আমি কারো কাছে হাত পাতবো না, মুখোমুখি হব না?
আমার নিজের নিয়ে যে আল্লাহর কাছে একটাই বলছে যে আল্লাহ সৃষ্টি করছে সে রিজিকের মালিক সে, তখন আমার আমি আমার কাজ আমি চালাই যাব
যাই হোক, আপনার উত্তরোত্তর মঙ্গল কামনা করি। যারা আসলে প্রতিবন্ধী শারীরিক বা বিভিন্নভাবে শারীরিক প্রতিবন্ধী, তাদেরকে একটি বার্তা দিতে চাই যে ইচ্ছা থাকলে, মনোবল থাকলে সব কাজ হয়।
সবাই। আর এই আমি পাঁচ কেজি এক মন দুই মন বোঝা দিল আমি এই জায়গায় এই পাল্লা, হ্যাঁ এই দেখ
তাই পাঁচ মনের বোঝা নিয়েও এখান থেকে ওখানে ফেলাইতে পারেন।
হুম জায়গায় মাছ তো আয় আয়।